তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা?
বন্ধুরা, তবে কি সত্যি শাকিব খানের লাগে উরা ধুরা গানটি নকল? নেট দুনিয়ায় তা নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই।
তুমি কোন শহরের মাইয়া গো
বান্ধবী ললিতা।
তাই তো অবশেষে গান নকল এই বিষয়ে মুখ খুললেন পরিচালক রায়হান রাফি। সম্প্রতি আজ প্রকাশিত হয়েছে শাকিব খান অভিনীত তুফান সিনেমার আইটেম গান লাগে উরা ধুরা। তবে গানটি প্রকাশের সাথে সাথে ঝড় উঠে যায় পুরো নেট দুনিয়ায়, এমনকি প্রশংসায় ভাসছেন শাকিব খান। শুধু তাই নয়, প্রশংসার পাশাপাশি একটি দল শাকিব খানের পেছনে লেগে গেছে সমালোচনা করার জন্য। আর তাই তো তারা বলে বেড়াচ্ছে উরা ধুরা এই গানটি নকল।
তুমি কোন শহরের মাইয়া গো
বান্ধবী ললিতা।
তবে এ বিষয়ে পরিচালকের সাথে কথা বললে রায়হান রাফি জানান, মাত্র 20 সেকেন্ডের একটি গানের টিজার দেখে কিভাবে মানুষ বলতে পারে এটা নকল? আগে সম্পূর্ণ গানটি প্রকাশ হোক, তারপর গানটি নকল কিনা তা দর্শকরাই বলবে। তো বন্ধুরা, 20 সেকেন্ডের লাগে উরা ধুরা গানটি নকল কিনা আপনারা দেখে কি বুঝলেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা?